আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোরিয়ান প্রশ্ন ব্যাংক, কোরিয়ান ল্যাঙ্গুয়েজের প্রশ্ন ব্যাংক কমপ্লিটের এটা হলো সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসে কিভাবে শব্দগুলা উচ্চারণ শিখতে হয় এগুলো দেখিয়েছিলাম, এই যে এগুলো দেখিয়েছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা রিডিং থেকে শুরু করব। যে রিডিং থেকে আজকে শুরু করব। তো আসলে এখানে বাংলা সহ দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝবেন। থাউম খুরিমুল বোগো মান্নুন দানুনা মনজাঙুল খুরুশিপসিও। পরবর্তী চিত্রটি দেখে সঠিক শব্দ বা বাক্যটি বাছাই করুন। তো যারা বেসিক বই কমপ্লিট করছেন তাদের এগুলা আসলে কোনো ব্যাপারই না। তারপর আমি দেখিয়ে যাচ্ছি, মানে যেগুলো আছে আপনারা ভালোভাবে এগুলা রিভাইজ দিবেন। আর যে যেটা না পারেন, মানে সবই পারেন কিন্তু তার ভিতরে কিছু কিছু দেখবেন যে অজানা থেকে যায়, যেমন খাল, চাকু, খাউই, কেচি, হুম তারপরে ছতখারাক, চপস্টিক, সুতখারাক, চামচ। তো এরকম জানা থাকে কিন্তু কিছু অজানা থেকে যায়, তো সেগুলা মুখস্থ করে ফেলবেন। আমি সুন্দরভাবে আপনাদের ভিডিও করে যাচ্ছি, আপনারা দেখে দেখে ভিডিওটা স্টপ করে যেটা না জানা থাকবে ওইটা ভালো করে মুখস্থ করে ফেলবেন। তো যারা এই বেসিক বই কমপ্লিট করছেন তারা অবশ্যই প্রশ্ন ব্যাংকটা যদি কমপ্লিট করেন ইনশাল্লাহ একশো আশি থেকে দুইশো নম্বর, দুইশো স্কোর করা কোনো ব্যাপারই না। আর যারা এর আগে পরীক্ষা দিয়েছেন হয়তো পাশ করতে পারেন নাই, কিন্তু পাশ করলেও আশানুরূপ রেজাল্ট হয় নাই, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা পিকচার যেগুলো আছে সবগুলো আমি দিয়ে দিচ্ছি পিকচারের সাথে। এরপরে আস্তে আস্তে শূন্যস্থান, শূন্যস্থানের দিকে যাব। তারপরে আরও যেগুলো আছে সবই আস্তে আস্তে দেখাবো। আপনারা ভিডিওগুলো পজ করে ভালো করে শিখে ফেলবেন, কোনোটা যেটা অজানা আছে হ্যাঁ ভালো করে শিখে ফেলবেন।
একটা কথা মনে রাখবেন, কষ্ট তো করতেছি, কোরিয়ান ভাষা শেখা, বেসিক বই দুটো কমপ্লিট করা, এটা যারা করছে তারা জানে কতটা কষ্ট করতে হয়, কতটা স্যাক্রিফাইস করতে হয়। তো এটা কমপ্লিট করার পরেও যদি ভালো রেজাল্ট না করা যায়, কোরিয়া না যাওয়া যায়, আসলে তখন নিজেকে মানে বোঝানো যায় না যে কি কষ্টটা হয়, আমি বুঝি। তো এই জন্য অবশ্যই প্রশ্ন ব্যাংক কমপ্লিট করতে হবে, প্রশ্ন ব্যাংক ভাই কমপ্লিট করতে হবে। আমি এই যে প্রশ্ন ব্যাংক বইটা আমি কিনছিলাম, তো যারা পারবেন কিনে নেবেন, কিনে নিতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালোই। আর যারা না পারবেন এটা দেখেও শিখতে পারবেন, একই জিনিস একই জিনিস। তবে প্রশ্ন ব্যাংকের একটা সুবিধা আছে, এটা থেকে এটা আপনি যখন ভালোভাবে কমপ্লিট করবেন আপনার সবই কমন পড়বে, সবই দুইশোর মধ্যে দুইশোই কমন পড়বে। আপনি হয়তো দুই একটা পারবেন না, আপনি ধরেন দুইটা চারটা দুইটা পারবেন না, কিন্তু ওই দুইটা পারবেন না শুধু আপনার ভুলে যাবেন, পড়ে গেছেন কিন্তু আপনি হঠাৎ মানে ভুলে যাবেন, জাস্ট দুই একটা মিসিং হবে, আর কিছুই না। আর যারা ভালোভাবে পড়বে তাদের তাও মিসিং হয় না। তো একটা দুইটা মিসিং হলে সেটা ব্যাপার না, কিন্তু আমাদের মেইন টার্গেট তো one eighty plus, one eighty plus mark score আমাদের করতে হবে। এই জন্য প্রশ্ন ব্যাংকের ব্যতিক্রম নেই, প্রশ্ন ব্যাংক কমপ্লিট করতে হবে। এখান থেকে ভালো করে আমি দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওগুলো স্টপ করবেন, স্টপ করে স্টপ করে শিখে ফেলবেন, স্টপ করে শিখে ফেলবেন। যে যত ভালো করে শিখবেন, ভিডিওগুলো স্টপ করে স্টপ করে শিখবেন, কমপ্লিট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক দেন, তাহলে বুঝবো যে না ভিডিও আসলে এটা আমার ভালো, আপনাদের ভালো লাগতেছে, একটু লাইক দেন অন্তত, তাহলে বুঝতে পারবো যে অন্তত আপনাদের মানে কোনো উপকার হচ্ছে, আমি একটু উৎসাহিত হব ভিডিওগুলো ছেড়ে।
আপনারা স্টপ করে করে পড়বেন ভিডিওগুলো, এক একটা পড়বেন, স্টপ করবেন, একটা পড়বেন, আবার একটা কমপ্লিট হলে এটা স্টপ করবেন। আমি এখানে উচ্চারণ করতেছি না। ইয়কুয়ান ইমনিদা পাসপোর্ট, শেষেরটা দেখেন ইয়কুয়ান, ইয়কুয়ান ইমনিদা পাসপোর্ট, সিনবুনজুং ইমনিদা পরিচয়পত্র, সিনিয়ং খাদু ইমনিদা ক্রেডিট কার্ড, খিয়থং খাদু ইমনিদা পরিবহন কার্ড। যারা বেসিক বই কমপ্লিট করছেন তাদের কাছে এটা কোনো ব্যাপার না। আর আলহামদুলিল্লাহ মানে এগুলো সহজ মনে হচ্ছে এখন, কিন্তু পরবর্তীতে ভিতরে যখন আস্তে আস্তে যাবেন আর একটু কঠিন মনে হবে, কারণ এগুলো পিকচার, তো পিকচার এগুলা স্বাভাবিকভাবে সহজই হয়। তো তারপরও মানে এগুলো দেওয়ার মানে দেওয়া এবং দেওয়ার কারণ হইল এগুলো যাতে মানে রিভিশন হয়ে যায়। রিভিশন হয়ে গেলে আপনার এগুলো থেকে কোনো কিছু আসলে মিসিং হবে না। শুধু যে বই দিয়ে আসবে তাই না, তা তা নয়। যারা পরীক্ষা দিচ্ছেন তারা বুঝবেন, যারা পরীক্ষা, আবারও বলতেছি, যারা পরীক্ষা দিচ্ছেন তারা বুঝবেন। আমরা যখন কোচিং করি আমাদের বলা হয় বইয়ের বইয়ের বাইরে থেকে আসবে না, কিন্তু এটা সঠিক নয়। পিকচার বইয়ের বাইরে থেকেও আসে। আমি যখন দুইবার পরীক্ষা দিচ্ছি আমার দুইবারই পিকচার বইয়ের বাইরে থেকে আসছে। শূন্যস্থান তো কমন আসবেই না, শূন্যস্থান আপনার পিকচার কিছু বই থেকে কমন আসে, অন্য কোনো কিছু বই থেকে কমন আসে না। তো প্রশ্ন ব্যাংক থেকে আপনার নাইনটি পার্সেন্ট মিল থাকে, হয়তো টেন পার্সেন্ট একটু এদিক ওদিক চেঞ্জ করা হয়, কিন্তু আপনার নাইনটি পার্সেন্টই প্রশ্ন ব্যাংক থেকে মিল থাকে। তাই ভালো রেজাল্ট যারা করতে চান, যারা রোস্টার হতে চান, ইনশাল্লাহ তারা প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়বেন, পজ করে করে পড়বেন, ভিডিওগুলো থামিয়ে তারপরে পড়বেন। আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন খুদুগা দু খিয়ল্লে ইসুমনিদা, এই যে জুতা দুই জোড়া, এই যে খিয়ল্লে, এখানে কি বসে খিয়ল্লে। হুম, এরপরে এখানেও আরো আছে।
সুবিধা হলো বাংলা অর্থ দেওয়া আছে, আপনারা ভালোভাবে বুঝবেন। অনেকগুলো বাংলা অর্থ দেওয়া থাকে না, ইউটিউবে আরো অনেক প্রশ্ন ব্যাংকের ইয়ে আছে, কিন্তু এটা ভালো অর্থ দেওয়া থাকে না, এর মধ্যে ভালো অর্থ আছে। হুম গাড়ি গণনার একক দে, হ্যাঁ, সাদংসাগা ইয়সদ্দে ইসুমনিদা, গাড়ি ছয়টা আছে, গাড়ি গণনার একক হলো দে। তো এরকম ভিডিও পজ করে করে পড়বেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। একটা ভিডিওতে পিকচারগুলো কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ, দেখি চেষ্টা করবো কমপ্লিট করা যদি সম্ভব হয়। কাপ গণনা একক হলো যান। ভিডিওগুলো ভিডিওটা আপনারা পজ করে করে পড়বেন, প্রশ্ন দেওয়া আছে, অনেক সময় নিয়ে কমপ্লিট করবেন, অনেক সময় নিয়ে পড়ে কমপ্লিট করে ফেলবেন। যেগুলা আপনার একটু মানে বাজে বা অসুবিধা হয়, ভিডিওটা আপনার স্ক্রিনশট, যেটা আপনার সমস্যা ওইটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আপনি মুখস্থ করে ফেলবেন, তখন আপনি জুম করতে পারবেন, সুবিধা আছে। ভাই আমাদের পড়া দরকার, যেভাবেই হোক কমপ্লিট করা দরকার। একটু কষ্ট একটু কষ্ট করতে হবে, কোরিয়া যাওয়ার জন্য তো কষ্ট করতেছি, আর একটু না হয় বেশি করলাম। এগুলো মুখস্থ করে ফেলবেন, ভালো করে পড়বেন, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দ ভালো করে পড়তে হবে, কারণ সামনে এগুলো যত বেশি যে যত বেশি ভালো করে পারবে সে তার তত বেশি কাজে লাগবে বুঝতে।
ভিডিও স্টপ করবেন, তারপরে দরকার হয় দরকার বোধে স্ক্রিনশট দেবেন। আলহামদুলিল্লাহ। মারি কুকুর, কুকুরের ছানা গণনার একক হলো মারি, আর মাছ গণনার একক মারি। ভিডিওগুলো পজ পোস্ট করে বা স্টপ করে স্ক্রিনশট দিয়েও করতে পারবেন। ভিডিওগুলো স্টপ করে করে পড়বেন। আমি আসলে উচ্চারণ করতেছি না, তাহলে সময় অনেক বেশি লাগবে, তাতে আপনাদের আরও সময় বেশি লাগবে। তো মেইন কথা হলো, আপনারা যারা প্রশ্ন ব্যাংক তো স্বাভাবিকভাবে বেসিক বই কমপ্লিট করার পরই পড়া হয়, হ্যাঁ, এছাড়া কেউ প্রশ্ন ব্যাংক আসলে পড়ে না। কিন্তু কেউ যদি বেসিক বই মোটামুটি কমপ্লিট করে প্রশ্ন ব্যাংক ধরে এনাফ, সে বেসিক ব্যাংক তার অটো কমপ্লিট হয়ে যাবে। বেসিক ব্যাংকের তার অটো কমপ্লিট হয়ে যায় তখন। তো প্রশ্ন ব্যাংক ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, যাই হোক পিকচারগুলো কমপ্লিট করে দেই, বেশি কতগুলো ভিডিও করে তো লাভ নাই। ভিডিওগুলো পোস্ট করে তারপরে পড়তে হবে, হ্যাঁ অবশ্যই ভালো করে পড়তে হবে।
কতগুলো এখন এখনো অনেকগুলো। আচ্ছা, এই ভিডিওটা এখানে শেষ করতেছি, পরের ভিডিওতে বাকিগুলো দিয়ে দেবো। আশা করি ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়েন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।